দর্শক, Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর মহাখালীর রেলগেট এলাকা থেকে, যেখানে কিন্তু অটোরিকশা বন্ধের প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন অটোরিকশা চালক। যেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী সকাল থেকেই কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তাদেরকে বারে বারে বোঝানোর চেষ্টা করছেন। দর্শক, আমরা কিন্তু সেই পরিস্থিতি আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। সেনা সদস্যদের সামনে বাইক সাইড সেনা সদস্যদের সামনে কিন্তু একজন আন্দোলনকারী রয়েছে, আমরা তার কথা শুনব।
আমাদেরকে সেই একটা সিদ্ধান্ত দেন শুনি।
আপনাকে মালিক সমিতি আছে না, যার গাড়ি চালান, ওরা দুদিনের ভাড়া নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুক্র শনি এই দুই দিনের ভাড়া নেবে না।
হ্যাঁ দুই দিন। জি
রবিবার দিন রবিবার দিন সকাল দশটা থেকে কি বারোটা, আমি কোর্ট কাছারির ব্যাপার, আমি কোর্টে যাব। বারোটার পরে আমি একটা সিদ্ধান্ত দেব। তোমরা সবাই যারা আসো বিআরটিসির সামনে থাকবা, ওখানে আমি থাকবো, আমি কোর্ট থেকে ওখানে থাকবো। তোমাদের সবাইকে আমি যা কোর্ট থেকে নিয়ে আসবো ওইটাই তোমাদের হাতে দিয়ে দেবো। তোমরা শান্তি তো? এখন তোমরা কোনো অরাজকতা এই দেশে এখন কিন্তু আমাদের কোনো কেউ নাই, মানে
জি ইনশাল্লাহ আমরা এখনই রাস্তা ছেড়ে দেবো। আমাদেরকে একটা আমরা এই দুই দিন তাহলে মানে গলিতে গলিতে যেভাবে আগের মতো চলতো ওই নিয়ম আমরা চালাতে পারবো।
গলিতে চালাবো। হ্যাঁ, পারবা পারবা।
হ্যাঁ,
তবে গাড়িটা ওই মেন সড়ক উঠলে তাদের একটা দায়বদ্ধতা, এটা ওটাতে
এবার আমার আরেকটা পয়েন্ট এখানে ধরেন আমার জায়গা হচ্ছে এই জায়গা পর্যন্ত আমার স্থান, এটার পরে হচ্ছে মেন রাস্তা, সেখানে টিআই এমনকি সার্জেন্ট থাকে, তারা যদি ডাইকা নিয়ে যদি আমাদের গাড়িগুলো আটকায় দেয়।
আমাকে আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার নিয়ে যাও, আমার নাম্বার ওনারা কথা দিচ্ছে, আমার নাম্বার নিয়ে যাও। যদি তোমাকে রবিবার পর্যন্ত কারো ব্যাটারি কারো গাড়ি এটা যদি আটকায়, আমার নাম্বার নিয়ে যাও।
দর্শক, এখান থেকেও কিন্তু তাদের আশ্বস্ত করা হয়েছে আগামী রবিবার পর্যন্ত তাদের কোনো গাড়ি কিন্তু কেউ আটকাবে না, সেই আশা নিয়েই তাদেরকে এই আশ্বস্ত করে রবিবার পর্যন্ত তাদেরকে ঘরে থাকার আহ্বান জানিয়েছেন একজন অটোরিকশা চালকের সমন্বয়ক। আমরা তেমনটি দেখছিলাম। দর্শক, আগারগাঁয়েও কিন্তু আমরা দেখেছি অটোরিকশা চালকগণ তারা কিন্তু আগারগাঁও থেকেও ফিরে গেছেন। কতক্ষণ আছেন
আসসালাম। আমরা তো সকালে থেকে সাড়ে আটটা থেকে পনেরোটা, সাড়ে আটটা পনেরোটা।
সকাল থেকেই তো বই আছি। যাম এদিকে সামনে ক্যান্টনমেন্ট। ঘন্টা হইব।
ঘটনাটা? কতক্ষণ বয়ে রয়েছেন?
এই তো সকাল নটা থেকে বসে রয়েছি ভাই, অনেক কষ্ট হইতেছে। দুপুরের এই
ভিতরে কি আছে গাড়িতে?
ফল আছে, ফল পচে যাবে যদি আর বিকেল হয়ে যায়। আপেল, মালটা, কমলা, ফলের গাড়ি, ফ্রিজিং গাড়ি না নর্মাল গাড়ি, এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন মহাখালীতে অটোরিকশা চালকদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলমান এবং তারা কিন্তু আমরা দেখছি জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সামনে পর্যন্তও কিন্তু তারা অবরোধ করে রেখেছেন। আমরা কিন্তু সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন।
জমা দুইশো, ভিতরে গাড়ি চললে জমা দিতে হইব দুইশো, আর নইলে মালিকরা আঙ্গুল লাগা একমত থাকতে হইব। সবাই এক কথা, সবাই এক কথা। ভিতরে লোক হইছে পাঁচশো, গাড়ি আছে এক হাজার, আর পাঁচশো গাড়ি কি বইয়া বইয়া গাছ চুইব, সংসার চলবো কিভাবে? জমা দুইশো করতে হইব ভিতরে গাড়ি চললে। আর মেন ভিতরের থেকে রাস্তার মাথায় ব্যাটারি খুললা নিলে মালিকে বুঝবো, ড্রাইভারের কোনো দায় নাই।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন অটোরিকশা চালকদের আকুতি, তারা কিন্তু মালিক পক্ষকেও বলেছেন তাদের প্রত্যেক যে ভাড়া জমা সেটা কমিয়ে দিতে হবে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। মহাখালী থেকে Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.